আজকে আমরা জানব দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কি হয়, বা মাঝে মাঝেই কি আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারবো, কিভাবে এই গ্যাস্ট্রিকের ওষুধ কাজ করে। সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আমাদের পেটে গ্যাস হলেই আমরা গ্যাস্ট্রিকের ওষুধ বলে ফার্মেসিতে গিয়ে অনেক ধরনের ওষুধ কিনে খাই। দেখা যায় বুক জ্বালা পোড়া করে, টক ঢেকুর আসে, পেট একটু ফুলে আছে বা ফেপে আছে, খাবার ঠিকমতো হজম হচ্ছে না, আর আমরা একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিলাম। কিন্তু এই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াটা কি ঠিক? বা যাদের পেটে আলসার হয়েছে কিন্তু বুঝতে পারতেছে না, তারাও কি নিয়মিত গ্যাস্ট্রিকের এই ওষুধ খেতে পারবে? বা যাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা নাই তারাও কি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারবে? কি হয় এই গ্যাস্ট্রিকের ওষুধ খেলে? প্রিয় দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে জানবো এবং সাথে জানবো গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া ন্যাচারালভাবে কিভাবে আমরা গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করতে পারি বা গ্যাস্ট্রিক দূর করতে পারি। প্রথমেই আসি গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আসলে কি হয়। আমরা যেই খাবারগুলো খাই এই খাবারগুলো সাধারণত পাকস্থলীতে গিয়ে জমা হয়, আর পাকস্থলী আমাদের এই খাবারগুলোকে হজম করার জন্য কিছু অ্যাসিড এবং কিছু পাচক রস উৎপাদন করে, আর এই অ্যাসিড কিন্তু নিঃসরণ হয় প্রোটন পাম্পের মাধ্যমে। আর আমরা যেই গ্যাস্ট্রিকের ওষুধ খাই এই গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু প্রোটন পাম্পের কার্যকারিতায় বাধাপ্রাপ্ত করে, আর এর ফলে গ্যাস্ট্রিক নিঃসরণেও কিন্তু বাধাপ্রাপ্ত হয়, অ্যাসিড নিঃসরণ কমে যায়, আর আমরা সাময়িক আরাম বোধ করি। কিন্তু দীর্ঘদিন ধরে যদি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া হয় তাহলে এক সময় এই প্রোটন পাম্পের কার্যকারিতা পুরোপুরি নষ্ট হতে পারে এবং সাথে আমাদের পেটের যেই স্বাভাবিক অ্যাসিড তৈরির যে ক্ষমতা এটিও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে অথবা বন্ধ হয়ে যেতে পারে। আর তখন আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া আমরা চলতে পারি না, অর্থাৎ গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে আমরা আমাদের যেই হজম প্রক্রিয়া এটাকে সচল রাখতে হয়। আর নিয়মিত বা মাঝে মাঝেই গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আরও কিছু সমস্যা হয়, যেমন ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, iron, calcium, magnesium, vitamin, mineral এগুলোর অভাব হওয়া, হাড় ক্ষয় হয়ে গিয়ে সারা শরীরের বিভিন্ন জায়গায় ব্যথার অনুভব হওয়া, অনেকের আবার কিডনিতেও সমস্যা হতে পারে। এজন্য প্রিয় দর্শক, আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক হওয়া প্রয়োজন। আমাদের চ্যানেলে আগের বেশ কয়েকটি ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরে বসেই আমরা গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করতে পারি বা গ্যাস্ট্রিক দূর করতে পারি। আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে সেই সমাধানের যেই ভিডিওটি আমরা করেছি সেটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।